বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো তো? আজকের রেসিপি হলো গাং মৌরলা মাছ দিয়ে মুখরোচক খাবার। গাং মৌরলা মাছ দিয়ে মুখরোচক খাবার তৈরি করার জন্য যে যে উপকরণ নিয়েছি, দুশো গ্রাম গাং মৌরলা মাছ ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। বড় একটা আলু এরকম পাতলা পাতলা করে গোল করে কেটে নিয়েছি। ধনে পাতা পনেরো টাকা এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এরকমভাবে লম্বা লম্বা ছোট টুকরো করে কেটে নেয়। সাদা তেল একশো গ্রাম, চালের গুঁড়ো, বেসন, নুন, হলুদ গুঁড়ো, ধনে পাতা ও কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছি। কাঁচা লঙ্কা আটটা, ধনে পাতা পাঁচ গ্রাম, লঙ্কার গুঁড়ো, চালের গুঁড়ো, বেসন সব একসাথে মেখে নেব। এক চামচ, দুই চামচ, তিন চামচ, চার চামচ, চামচ, ছয় চামচ। চালের গুঁড়োটা একটু বেশিই দেবো, ছয় চামচ চালের গুঁড়ো। বেসন বেসন তিন চামচ, নুন সামান্য, হলুদ সামান্য, আর দিয়ে দেবো ধনে পাতা কাঁচা লঙ্কার পেস্ট। ভালো করে মেখে নেব। বেশি পাতলা করব না, গাঢ় টাইপের করব। আর একটু সামান্য জল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো সামান্য। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবে। অল্প অল্প জল দিয়ে ই করে নেব, একবারে দিলে পাতলা হয়ে যেতে হবে। ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এরমভাবে তোমরা মেখে নেবে, বেশি পাতলা করবে না, এরকম গাঢ় থাকে। মাছে সামান্য নুন হলুদ মেখে নেব। মাছে ভালো করে নুন হলুদ মাখা হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, এবার সাদা তেল দিয়ে দেবো। প্রথমে বন্ধুরা এরকম আলুটা নেব, তারপরে মাছটা দেব, তারপরে এই ধনে পাতাটা দেব, দিয়ে এর মধ্যে চুবিয়ে তেলে দিয়ে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব। এটা আগে দিয়েছি তাই একটু লাল হয়ে গেছে, এটাকে আগে উল্টে দেবো, একটু হবে। এরমভাবে বাড়িতে বানিয়ে খাবে, খুব ভালো লাগবে। সন্ধ্যাবেলায় টিফিন হিসাবে এই পাশেরটা উল্টে দেবো, লাল করে ভেজে নেব। প্রথমে আলুটা দেবে, আলুটা দেওয়ার উপরে তারপর মাছ দেবে, তারপরে ধনে পাতা দেবে, দিয়ে মিশ্রণের মধ্যে চুবিয়ে তেলে দিয়ে দেবে। এরকম মাঝে সাঝে একটু ই করে দেবে, একটু লাল করে ভেজে নেবে, মুচমুচে হয়ে। ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এরকমভাবে তোমরা বাড়িতে করে খাবে, খুব ভালো লাগবে। বাকিগুলো সব এরকম ভেজে নেব। সব ভাজা হয়ে গেছে। গাং মৌরলা মাছ দিয়ে মুখরোচক খাবার তৈরি হয়ে গেছে পরিবেশনের জন্য। তো এরকমভাবে বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে খাবে, কম সময় কম খরচে এই খাবারটা তৈরি করে খাবে, খুব ভালো লাগবে। তা পুরো ভিডিও দেখার জন্য ধন্যবাদ।